সবসময় টাকা টাকা করো না তো, টাকা নেই এখন যাও, টাকা কি গাছে ফলে নাকি? আমার কি টাকার মেশিন আছে? টাকা না থাকলে আমি কি চুরি করে আনবো? আমি কি তোমার ATM card? রোজগার করো না তো, নাহলে বুঝতে টাকার কি মর্ম। এইসব কথাবার্তা আপনিও কি আপনার স্বামীর মুখ থেকে শুনেছেন? হ্যাঁ, প্রত্যেক দিন আমাদের বাড়ির গৃহবধূদের এই কথাগুলো শুনতে হয়। এমনকি বাচ্চা স্কুলের বেতন, কোচিংয়ের বেতন, শিক্ষকের বেতন চাইলে বা মাসের বাজার খরচ শেষ হয়ে গেলে কিংবা বাড়িতে কিছু ফুরিয়ে গেলেও অনেক স্ত্রীকে স্বামীর মুখ ঝামটা খেতে হয় প্রতিদিন। মনে হয় সব কিছু স্ত্রীর জন্যই হচ্ছে, টাকা চাইলেই মাথা গরম। অনেক স্বামী নিজের হাতে সংসার খরচের দায়িত্ব তুলে নেয়। বাড়ির জিনিস ফুরিয়ে গেলেই আনতে বললেই স্ত্রীর ওপর চোটপাট করে, যেন স্ত্রী সেই জিনিসগুলোকে হাওয়া করে দিচ্ছে। একজন কর্মজীবী নারীকে হয়তো এসব কথা কমই শুনতে হয়। চাকরি করি তাই আমাকে পরিজনদের দেখভালের বা পরিবারের সমস্ত দায়িত্ব কর্তব্য অনেকটাই পালন করতে হয়। নিজে রোজগার করলে কোনো জবাবদিহি ছাড়া পছন্দ অনুযায়ী খরচ করা যায়। উভয় রোজগার করলে সংসারে কিছুটা সচ্ছলতা আসে। সবচাইতে বড় কথা, রোজগার করলেই সংসারের মতামতের মূল্য একটু বেশিই থাকে। সর্বোপরি কারোর মেয়ে, কারোর স্ত্রী, কারোর মায়ের বাইরে যদি তোমার নিজের একটা পরিচয় থাকে না, তবেই তোমার মূল্য আছে। নিজের যদি পরিচয় থাকে, 5 টাকা প্রয়োজন হলেও স্বামীর কাছে হাত পাততে হয় না। এটাই হচ্ছে একটা সফল নারীর সাফল্য। আমাদের দেশে বেশিরভাগ মায়েদের পেশা হাউসওয়াইফ হিসেবে উল্লেখ করতে হয়, যদিও এটা কোনো পেশা হতে পারে না বলে আমি মনে করি। অফিস টাইম নেই, বেতন নেই, ছুটি ছাটা নেই, কাজের কোনো প্রশংসা নেই, তবে কেমন করে এটা পেশা হতে পারে? কথায় কথায় আমরা আবার বলেও থাকি, গৃহকর্ম হচ্ছে একটা থ্যাঙ্কলেস জব। শুধু স্বামীর ইচ্ছাতেই নয়, মেয়েরাও স্বেচ্ছায় এই পেশাকে সানন্দে বরণ করে নেয়। আমার জীবন আমি কিভাবে কাটাবো তার অধিকার অবশ্যই আমার আছে, কারণ তারা নিজের উপার্জিত অর্থ হাতে আসলে তার যে কি আনন্দ সেটা গৃহকর্মীরা বোঝে না। হতে পারে কোটিপতি স্ত্রী, কিন্তু নিজের উপার্জনের মতো কি কিছু হয়? হতে পারে স্বামীর অনেক রোজগার আছে, তবে সমস্ত অর্থ তার নিজের হাতে থাকে, নিজের ইচ্ছা মতো খরচ করে। আসলে আমাদের দেশের গৃহিণীদের এমনভাবে মানসিক দিক থেকে দুর্বল করে রাখা হয় যে তাদের আত্মবিশ্বাস শূন্যের কোঠায় এসে দাঁড়ায়। তারা বোঝেই না ঘর থেকে বের হলে তারা ঠিক কী কী কাজ করতে পারে। ঘর থেকে বের হলে তার চোখ খুলবে, দেখতে পাবে পৃথিবীটাকে অন্যের সাহায্য ছাড়া নিজের দৃষ্টি দিয়ে। বাইরে কাজ করলে সে নিজের পরিচয় পরিচিত হতে পারবে, যা জীবনে অনেক বড় অর্জন। দুজনের উপার্জন ছাড়া এখন সন্তানের লেখাপড়া চালানো সত্যিই খুব দুষ্কর। দুজনের রোজগার জীবনের চলার পথকে অনেকটাই মসৃণ করে তোলে, তাই জীবন অনেক সুন্দর। মেয়েদের চারিত্রিক বৈশিষ্ট্য হচ্ছে এরা বাইরে ঘরে সমানভাবে কাজ করতে পারে, একসাথে একের অধিক বিষয় চিন্তা করতে পারে, আবার ভালোভাবে সংসারও সামলাতে পারে।
বন্ধুরা, একজন ছেলে কিংবা মেয়ের শিক্ষার পেছনে মা বাবা, শিক্ষক শিক্ষিকার যে কতটা পরিশ্রম আছে সেটা তারাই জানে। তাই লেখাপড়া শিখে ছেলেদের পাশাপাশি মেয়েদেরও কাজ করা উচিত। আমার খুব অবাক লাগে এখনও যখন দেখি ডাক্তারি পাশ করা একটা মেয়ে তার স্বামীর ইচ্ছায়, কখনো বা শ্বশুরবাড়ির ইচ্ছায় শুধুমাত্র সন্তান লালন পালন করে আর সংসার সামলে দিন কাটিয়ে যাচ্ছে। ভুরি ভুরি গ্র্যাজুয়েট মাস্টার্সরাও রয়েছে এই দলে। অসুস্থ মানুষের সেবা করা, ঘর পাহারা, সন্তান লালন পালন ইত্যাদি অজুহাত দেখিয়ে আজও মেয়েদের চাকরি করা থেকে বিরত বা চাকরি ছাড়তে বাধ্য করা হয়। শুধুমাত্র শিক্ষিত বর পাওয়ার আশায় অনেক মেয়েকে এখনও উচ্চশিক্ষায় শিক্ষিত করা হয়। একজন মায়ের বেশিরভাগ সময় রান্না, খাবার জোগাড় আর বাচ্চাকে আনা নেওয়ার কাজ করতে করতেই সময় চলে যায়। কাউকে গাড়ি ভাড়ার কথা চিন্তা করে বাচ্চার সাথে সারা দিন কাটাতে হয়। অনেকে গৃহকর্মে এতটাই ব্যস্ত থাকে যে বিশ্রামের অবকাশ নেই। কেন বলতে পারেন আমাদের সমাজ এরকম? লেখাপড়া করেও শুধু গৃহকর্মে নিজের পুরো সময়টা দিয়ে নিজের মেধাকেই অপমান করতে হয়। সত্যি আমাদের সমাজের পরিবর্তন প্রয়োজন, প্রয়োজন আমাদের মানসিকতার সহযোগিতা, প্রয়োজন আমাদের পরিবার পরিজনদের, আশেপাশে থাকা বিভিন্ন স্বজনদের। প্রতিটা শিক্ষিত নারী যেন উপার্জন করতে পারে, এটাই চাই। নিজের পরিচয় পরিচিত হতে পারে, সময় অসময় সব সময় পরিবারের প্রতিটি প্রয়োজনে কন্ট্রিবিউশন রাখতে পারে। আর কর্মজীবী নারীর সংখ্যা যদি বাড়ে তাহলে পরিবারের সাথে সাথে দেশও কিন্তু অনেকটাই এগিয়ে যাবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।